ভারতের বাঁধ নির্মাণ নিয়ে মাওলানা ভাসানী ৪৮ বছর আগেই সতর্ক করেছিলেন। ভারতের বিরুদ্ধে তিনি লং মার্চ করেছিলেন, যা ফারাক্কা লং মার্চ নামে পরিচিত। বাংলাদেশকে পানি শূন্য করতে ভারত ফারাক্কা বাঁধ নির্মাণ করেছিল। প্রতিবাদে মাওলানা ভাসানী বাংলাদেশের জনগণকে বলেছিলেন, শিশুরা যেমন মায়ের দুধে অধিকার, পানির উপর তোমাদের তেমনই অধিকার। ১৯৭৬ সালের শুরুর দিকে মাওলানা ভাসানী বার্ধক্যজনিত অসুস্থতার কারণে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। হাসপাতাল থেকে ফেরার পর তিনি ঘোষণা দেন, ভারত যদি বাংলাদেশকে পানির অধিকার থেকে বঞ্চিত করে তাহলে তিনি লং মার্চ করবেন। তার এই কর্মসূচি তখন গোটা বিশ্বকে চমকে দিয়েছিল, কারণ ৯৬ বছরের একজন মানুষের ঘরেই থাকার কথা। লং মার্চের ৬৪ কিলোমিটার যাত্রা ছিল বেশ কঠিন। সবচেয়ে বড় আশঙ্কা ছিল হাসপাতাল থেকে ছাড়া পাওয়া মাওলানা ভাসানীকে নিয়ে। তবুও তিনি মাইলের পর মাইল এগিয়ে যেতে থাকেন। চাঁপাইনবাবগঞ্জে এক জনসভায় তিনি বলেন, ফারাক্কা সমস্যার সমাধানের জন্য ভারত যদি বাংলাদেশের মানুষের দাবি উপেক্ষা করে তাহলে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হবে। ১৯৭৬ সালে মাওলানা ভাসানী।